নমস্কার বন্ধুরা, আর একটা নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আমি আজকে এসেছি শ্যামবাজারে। তো শ্যামবাজারে দেখানোর চেষ্টা করব যে পায়রার দাম কীরকম চলছে। আর প্রচুর ভিড় বন্ধুরা, একটা জিনিস এবছর আমি দেখছি পায়রার মার্কেটে প্রচুর ভিড়। আপনি কিনতে পারবেন না, পায়রার এত দাম বলবে, কিন্তু আপনি যখন বেচতে যাবেন তখন পায়রার দাম একদম থাকে না। এটা একটা খুব বাজে ব্যাপার। আর এই দেখুন প্রচুর ভিড় মার্কেটে সকাল সকাল। তো এখন বাজে মোটামুটি নটা সাড়ে নটা মতো। আর এই দেখুন গোপালদার কাছে এসেছি, গোপালদা কিছু পায়রা দেখাবে। এই দেখুন, এই একটা বাচ্চা। তো গোপালদা বললো যে সব পায়রা মোটামুটি তুমি দেখে নাও, প্রত্যেকটা পায়রা ধরে ধরে দেখানো তো সম্ভব নয়, আর গরমও পড়েছে অনেক। তো বন্ধুরা দেখুন, এই দেখুন এইখানে কিছু পাট্টা পায়রা আছে। তো এইগুলো সব চারশো টাকা করে পিস বন্ধুরা, সব প্রত্যেকটা পায়রা চারশো টাকা পিস। আমি গোপালদার নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে বা ডেসক্রিপশানে, আপনারা যারা কিনতে চান দাদার কাছে সব কিছুই আছে, ওষুধ থেকে শুরু করে পায়রার সমস্ত যত রকম ওষুধ লাগে আমাদের মোটামুটি সব কিছুই আছে। ঠান্ডা লাগা, চোখ ফুলে যাওয়া, সমস্ত কিছু টুকটাক বেসিক যে প্রবলেমগুলো হয়, ভিটামিন, আয়রন সব কিছুই আছে দাদার কাছে। তো এই একটা খুব ভালো ব্যাপার যে আমরা যেগুলো বাইরে কিনতে পারি না গোপালদার কাছে পেয়ে যাবো। এইখানে কিছু বাচ্চা আছে, তো বাচ্চাগুলো তিনশো টাকা করে দাম বলছে দাদা, তো ঠিকই আছে বাচ্চার দাম। এই দেখুন এইখানে কিছু বাচ্চা আছে, এইগুলো সব বেশিরভাগই সব ম্যাড্রাস পায়রার বাচ্চা বন্ধুরা, এগুলো সব ম্যাড্রাস পায়রা, জিরিয়া পায়রার বাচ্চা। এইখানে দেখুন, এইখানে আবার এগুলো দাম বেশি, এগুলো পাঁচশো টাকা পিস। এইখানে কিছু আছে, কারণ ভাগ ভাগ করে রাখা আছে সব, এইগুলো দাম বেশি দাদার কাছে। উপরে দুটো বাচ্চা আছে, উপরের বাচ্চা দুটো ভালো লাগলো, ফুলশিরা বাচ্চা হবে দুটো। তো যাই হোক বন্ধুরা, দেখবো আরো হাটের দিকে যাব। এখানেও কিছু বাচ্চা আছে, সবই ওই গোপালদার খাঁচায়। তো বন্ধুরা গোপালদার কাছে কিন্তু প্রচুর বাচ্চার কানেকশন থাকে, আহ বাচ্চা প্রচুর ভালো ভালো পাওয়া যায় গোপালদার কাছে। তো আপনারা বাচ্চা কিনে যারা সেট করতে চান গোপালদার থেকে পায়রা নিতে পারেন। আর চলুন আর কিছু পায়রা দেখি।
ব্যাগে করে, ব্যাগে চেনওয়ালা ব্যাগে করে নিয়ে আসে। এটা কি পায়রা?
এই যে দেখুন বন্ধুরা, এই একটা পায়রা,
নর না মাদা? এটা বারো মাস
নর্মাল
ভাই কিনলো, ডানা দেখাও একটু।
ভীষণ শর্ট,
পাঁচশো টাকা দিয়ে পায়রাটা কিনলো গোপালদার কাছ থেকে, পাঁচশো টাকা দিয়ে পায়রাটা কিনলো।
পায়রা পুষতেও পারবেন,
দেখুন, এই দেখুন নর পায়রা, নর না মাদা এটা?
এক সপ্তাহ টাইম দিলাম আপনাকে। নর
ডানা দেখাও একটু।
ডানা কাটিং আছে।
আচ্ছা, এইখানটা দেখুন বন্ধুরা, এইখানটায় কিছু পায়রা আছে, বাচ্চা পায়রা। ভালো লাগলো বাচ্চা দুটো দেখে। তো এগুলো সব যারা বাচ্চা কিনে আপনারা সেট করতে চান, কমে বাচ্চা খোঁজেন, তো দাদার থেকে পায়রা আপনারা নিতে পারেন। আর এই দেখুন বন্ধুরা, বাইরে প্রচুর গরম, আর ভিড়টা দেখুন, শুধু ভিড়টা দেখুন। যেহেতু কলকাতার সব থেকে বড় পেট মার্কেট হচ্ছে এটা, কারণ গাছ থেকে শুরু করে পাখি, মাছ, পায়রা, মুরগি, হাঁস সব কিছুই পাওয়া যায় এইখানটাতে। আর আজকে রবিবারের বাজার, ভিড় দেখুন। আর এইখানটা দেখুন বন্ধুরা, একটা পাখি ছেড়ে চলে গেছে, একটা বদ্রিকা পাখি ছেড়ে চলে গেছে, গিয়ে গাছে বসে আছে, কিন্তু যাই হোক ওরা মেরে দেবে। এই দেখুন খাঁচা থেকে উড়ে বেরিয়ে গেছে। এই দেখুন পায়রা, পাখিটা যদিও বেশিক্ষণ বাঁচতে পারবে না, কারণ কাকে মেরে দেবে পাখিটাকে। এখন এই যে দাদা আছে, এর নাম হলো munaf দা, আমাদের West Bengal West Bengal pigeon গ্রুপের সাথে দাদা অনেকদিন ধরেই আছে। তো আজকে হাটে এসে দাদা দেখা হয়ে গেল, দাদা কিছু পায়রা নিয়ে এসছে, তো দেখাবো। প্রথমেই দাদাটা কি পায়রা একটু বলো।
শিরা নর আছে,
ফুলশিরার নর আছে। আচ্ছা, তো বন্ধুরা প্রথমে দেখুন চোখটা দেখুন দাদা, এটা নর পায়রা তাই না দাদা?
হুম, নর পায়রা।
ডানা দেখাও একটু, এই যে ডানা, ডানা দেখুন, দাদার বাড়ির পায়রা সব। দাদা কিন্তু ওই শীতে খেলেছে, অনেকগুলোই খেলেছে। আহ অনেকবার আমাকে বলেছিল ভিডিও করতে যাওয়ার জন্য, আমি যেতে পারিনি। একটা ফুলশিরার নর আছে বন্ধুরা, দেখুন চোখটা দেখুন বন্ধুরা, এই যে চোখটা, নরটার চোখটা দেখুন। এগুলো সব দাদার বাড়িতে উড়েছে। ডানা দেখাও দাদা একটু, এই দেখুন পায়রা ডানা,
ডানা সব কেটে রেখে দিয়েছি।
ঠিক আছে। আর একটা দেখাও, এই যে দেখুন বন্ধুরা ডানা দেখুন, অনেক চওড়া ডানা।
অনেক চওড়া, অনেক চওড়া টাকা দাম আছে।
এগুলো সব সাতশো টাকা পিস, সব উড়ান গ্যারেন্টি আছে। যদি কোনো প্রবলেম হয় উড়ানের, ভাই রিটার্ন করে দেবে পায়রা। একটা মাদি দেখুন, ফুলশিরা মাদি একটা,
সেরা মাদি আছে, এটা সাদা
এই দেখুন সাদা মাদি, এই যে পায়রাটা ফেস অফ বিউটি। এইগুলো উড়ান সব গ্যারেন্টি আছে বন্ধুরা, উড়ানে কোনো প্রবলেম হবে না।
ডানা কাটা আছে।
ডানা কাছি করা আছে, দাদার বাড়ির পায়রা,
পায়রা পায়রা খুব সুন্দর পায়রা এটা।
ফেস অফ বিউটি দেখুন। আমি দাদার নাম্বার দিয়ে দেবো, যদি কারোর দরকার হয় আপনারা যোগাযোগ করুন।
হ্যাঁ, বাড়িতে আরো ভালো ভালো পায়রা আছে।
আচ্ছা
ফুলশিরা পায়রা হলে ফুলশিরা পায়রা পাবে। কালো,
দেখুন বন্ধুরা, এই একটা পায়রা দেখাচ্ছি, নর না দাদা?
হ্যাঁ নর,
নর পায়রা।
খুব সুন্দর পায়রা, ফুলশিরা পায়রা।
হুম,
খুব ভালো লাইনের পায়রা এটা।
ডানা দেখাও একটু। এই যে ডানা কাছে মারা আছে।
ডানাটা কাছে করা আছে।
আচ্ছা, একজোড়া পায়রা দেখাচ্ছি, দেখুন চোখটা দেখুন পায়রাটার। ও দারুণ পায়রা ভাই। এটা নর না মাদা আছে?
নর নর
নর, তাই তো?
হ্যাঁ, এটা নর আছে।
ডানা দেখা, ডানাটা দেখা।
इसका मादिन भी है, दिखा दो दिखा दो। ডানা কাছে
হুম,
দাঁড়া, ফেস আপ।
এই যে পায়রাটার ফেস আছে, দেখুন চোখটা দেখুন পায়রা,
হুম
দারুণ। ঠিক আছে, ডানা দেখা, কাঁচি মারা আছে তাই তো?
হুম সব কাছে করা আছে।
এগুলো সব ধাড়ি। তো বন্ধুরা ভিডিওটা আর খুব বেশি বড় করব না, আর অনেকটাই গরম পড়েছে, আর ভালো লাগছে না, বাড়ির দিকে যাবো এবারে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ।